আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত বন্ধুরা, আমি বলেছিলাম যে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্রার্থীকে নিয়ে ভিডিও বানাবো। আজকের আমার ভিডিওটা হচ্ছে চাঁদপুর ৫ আসন এবং নারায়ণগঞ্জের ৫ আসন। এই দুই ৫ আসনে আমার ভালো এবং যোগ্য একজন প্রার্থীকে মনে হয়েছে সুন্নি জোটের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন Bahadur shah mujaddedi হুজুর দাঁড়িয়েছেন এবং চাঁদপুর ৫ আসন, নারায়ণগঞ্জ ৫ আসন। এখানে আমি যদি বাহাদুর শাহ হুজুরের কথা বলি, আপনি মাঝে মাঝেই লক্ষ্য করবেন যারা সুন্নি অঙ্গনের মধ্যে বা সুন্নি নাম লাগায়া ভণ্ডামি করে বেড়ায়, Bahadur shah mujaddedi তিনি কিন্তু এটার কঠোর প্রতিবাদ করেন, প্রতিহত করেন এবং তিনি সবসময় স্পষ্টবাদী। অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক বিভিন্নভাবে তারা বিভিন্ন দলের সাথে জোট করেছে, আমি এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলেছি। তবে দিন শেষে Bahadur shah mujaddedi তিনাদের দরবারও আমি গিয়েছি, তাদের পরিবেশ বা তাদের মুভমেন্ট একেবারে ভিন্ন রকম। বিশেষ করে তিনি একজন আলেম মানুষ এবং তার যিনি বাবা ছিলেন abed shah মাদানী রহমতুল্লাহ আলাই, তিনি কিন্তু সুন্নিয়তের বা বাংলাদেশে মুসলমানদের ইসলাম প্রচারে তিনি বেশ খেদমত করেছেন, তার বেশ নাম ডাক আছে এবং তারা কিন্তু আওলাদের রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি যোগ্যবান নেতা প্রার্থী খুঁজতে চান, Bahadur shah mujaddedi হুজুরকে আপনারা ভোট দিতে পারেন। আমি আশা করি আপনাদের ভোটটা বিফলে যাবে না। দিন শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলবে এবং চাঁদাবাজ, ধোঁকাবাজ, প্রতারকদের বিরুদ্ধে সে কাজ করবে। আপনারা তাকে চোখ বন্ধ করে ভোট দিয়ে দিবেন। এবং আপনাদের কাছে আরেকটা দাবি হচ্ছে যে আমি যেটা দেখতে পাচ্ছি যে সুন্নি অঙ্গনের মধ্যে কিছু ভাইরা মুনাফিকি করছে, মানে তারা তাদের জোটের প্রার্থীকে সমর্থন না করে তারা বিভিন্নভাবে বিভিন্ন পীরেরা টাকা পয়সা খেয়ে এরপর বিরোধিতা করতেছে, মানে দিন শেষে তারা তাদের অঙ্গনের সাথে গাদ্দারি করতেছে। এই জিনিসটা আমি একেবারে অপছন্দ করি। আপনি যে অঙ্গনেই থাকেন না কেন, কিন্তু আপনি দিন শেষে গাদ্দারি করবেন, আবার মাহফিলে মাঠে ময়দানে শ্রোতাদেরকে গরম করে বলবেন যে আমি এটা সেটা হ্যান ত্যান সুন্নিদের পক্ষে, এটা কিন্তু না। আমি এটা বলবো যে যারা সুবিধাভোগী আছেন, আপনারা যারা এই কাজগুলো করছেন, প্লিজ এই কাজটা করবেন না। নির্বাচনের সময় যদি আপনারা সুন্নি জোটের প্রার্থীদেরকে সাপোর্টই না দেন, তাহলে আপনি কেমন সুন্নি হলেন আর কেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসারী হলেন? আপনাকে অবশ্যই মুনাফিকি ছাড়তে হবে এবং দিন শেষে দল মত নির্বিশেষে আপনার মার্কা নয়, আমি বলবো যে মার্কা নয়, ভালো প্রার্থী দেখে আপনারা ভোট দিয়ে দিবেন। এবং Bahadur shah mujaddedi তিনার মার্কা হচ্ছে গিয়ে চেয়ার মার্কা। আপনারা সকলেই চেয়ার মার্কায় চাঁদপুর ৫ আসন এবং নারায়ণগঞ্জ ৫ আসনে ভোট দিয়ে দিবেন।